আন্তর্জাতিক বাজারে হুড়মুড়িয়ে কমে গেল আজকে সোনার দাম। দেশের বাজারেও পাল্লা দিয়ে কমেছে আজকে প্রচুর সোনার দাম, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স সমিতি। বিগত দুই মাস ধরে আন্তর্জাতিক বাজারে ও দেশে বাজারে সোনার দাম ওঠানামা চলে এসছে। একদিন কমেছে তা অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পেয়েছে। তবে আজ মধ্যবিত্তদের স্বস্তি দিয়ে প্রচুর কমলো প্রতি গ্রামে সোনার দাম। সোনার সঙ্গে পাল্লা দিয়ে আজকে প্রচুর কমে গেছে রূপোর দামও। তো চলুন সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার দর কত রয়েছে। আজকের বাজার রেটে এক গ্রাম রূপোর দাম রয়েছে একানব্বই টাকা পঞ্চাশ পয়সা, আট গ্রামের দাম পড়ছে সাতশো বত্রিশ টাকা, দশ গ্রামের দাম রয়েছে নশো পনেরো টাকা, একশো গ্রামের দাম পড়ছে ন হাজার একশো পঞ্চাশ টাকা এবং এক কেজির দাম পড়ছে একানব্বই হাজার পাঁচশো টাকা। তো চলুন প্রিয় দর্শক, এবার এক নজরে দেখে নিই আজকে সোনার দাম কতটা হেরফের হয়েছে, কি রয়েছে আজকের বাজার আপডেট। আজকের বাজার দরে এক ভরি সোনার দাম কত রয়েছে, পাশাপাশি বাইশ ক্যারেট হলমার্ক সোনা, চব্বিশ ক্যারেট পাকা সোনা ও আঠেরো ক্যারেট সোনার দাম কত পড়ছে আজকের বাজার দরে, বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং এরকমই প্রতিদিন নিয়মিত সোনা ও রূপোর বাজার দরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন সবার আগে দেখে নিই আজকের বাজার রেটে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কী রয়েছে। আজকের বাজার রেটে এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার জিএসটি বাদ দিয়ে ছ হাজার পাঁচশো সত্তর টাকা দাম পড়ছে। আট গ্রামের দাম রয়েছে বাহান্ন হাজার পাঁচশো ষাট টাকা, দশ গ্রামের দাম রয়েছে পঁয়ষট্টি হাজার সাতশো টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে ছয় লাখ সাতান্ন হাজার টাকা। আজকের বাজার দরে বিভিন্ন ধরনের ট্যাক্স ও জিএসটি বাদ দিয়ে বাইশ ক্যারেট হলমার্ক সোনার এক ভরির দাম রয়েছে ছিয়াত্তর হাজার ছশো বত্রিশ টাকা। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন, আপনি যদি এখন সোনা কেনার পরিকল্পনা করে থাকেন, আগামীতে সোনার দাম নিচে নামতে পারে। দুই সপ্তাহের মতো অপেক্ষা করলে আপনি সস্তা দামের মধ্যে সোনা কিনতে পারেন। তো চলুন এবার দেখে নিই চব্বিশ ক্যারেট পাকা সোনার দাম কত পড়ছে। আজকের বাজার রেটে এক গ্রাম চব্বিশ ক্যারেট পাকা সোনার দাম রয়েছে সাত হাজার একশো ছিয়াত্তর টাকা, আট গ্রামের দাম রয়েছে সাতান্ন হাজার তিনশো ছত্রিশ টাকা, দশ গ্রামের দাম রয়েছে একাত্তর হাজার ছশো সত্তর টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে সাত লাখ ষোলো হাজার সাতশো টাকা। আজকের বাজার রেটে বিভিন্ন ধরনের ট্যাক্স ও জিএসটি বাদ দিয়ে চব্বিশ ক্যারেট পাকা সোনার এক ভরির দাম রয়েছে একাত্তর হাজার নশো একত্রিশ টাকা। গতকালকের তুলনায় চব্বিশ ক্যারেট পাকা সোনার দাম অনেকটাই কমে গেছে আজকের বাজার দরে। তো চলুন এবার দেখে নিই আঠেরো ক্যারেট সোনার দাম কত রয়েছে। আজকের বাজার দরে এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে জিএসটি বাদ দিয়ে পাঁচ হাজার তিনশো ছিয়াত্তর টাকা, আট গ্রামের দাম রয়েছে তেতাল্লিশ হাজার আট টাকা, দশ গ্রামের দাম পড়ছে তিপ্পান্ন হাজার সাতশো ষাট টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে পাঁচ লাখ সাঁইত্রিশ হাজার ছশো টাকা। আজকের বাজার রেটে বিভিন্ন ধরনের ট্যাক্স বাদ দিয়ে এক ভরি সোনার দাম রয়েছে আঠেরো ক্যারেটের বাষট্টি হাজার সাতশো পাঁচ টাকা। চব্বিশ ক্যারেটের পাশাপাশি আঠেরো ক্যারেটেরও দাম আজকে পতন ঘটেছে। এক ভরি সোনার দামে অনেকটাই দাম কমেছে, প্রায় দু হাজার টাকার মতো।